ধনী হয়ে গরিবের স্বপ্ন দেখা নতুন এক বিলাসিতা। আজকের ভাব সম্প্রসারণ। মূল ভাব, আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও দরিদ্রের জীবনযাপনের কল্পনা করা শুধুমাত্র বিলাসিতা, কারণ প্রকৃত দারিদ্র্যের কষ্ট কেবল অভিজ্ঞতাই বোঝা যায়। সম্প্রসারিত ভাব, প্রাচুর্যের মধ্যে থেকেও যদি কেউ গরিবের জীবনযাত্রা কল্পনা করেন তবে তা শুধুই এক বিলাসিতা। ধনী ব্যক্তিরা কখনোই দারিদ্র্যের মধ্যে প্রকৃত কষ্ট অনুভব করতে পারেন না, কারণ তারা নিরাপত্তার একটি চাদর সবসময় থাকে তাদের মধ্যে। তারা দারিদ্র্যের খাওয়া পড়া, সীমাবদ্ধতা বা চাহিদার যে জ্বালা সেটা সহ্য করেন না। তাই তাদের গরিবের স্বপ্ন দেখা মূলত এক ধরনের মানসিক বিলাসিতা ছাড়া আর কিছুই নয়। বাস্তবে গরিব মানুষের জীবন কেবল স্বপ্নের বিষয় নয়, এটি দুঃসহ বাস্তবতা। ক্ষুধার কষ্ট, চিকিৎসার অভাব, শিক্ষা থেকে বঞ্চিত হওয়া, এসব তাদের প্রতিদিনের জীবনযাত্রার একটি অংশ। ধনী ব্যক্তিরা চাইলে কিছু সময়ের জন্য সাধারণ জীবনযাপন করতে পারেন, কিন্তু তারা সব সময় ফিরে যেতে পারেন তাদের সচ্ছল জীবনে। অন্যদিকে প্রকৃত গরিবের কাছে কিন্তু এই স্বপ্ন শুধুই বেঁচে থাকার লড়াই। মন্তব্য, সত্যিকারের সহমর্মিতা তখনই প্রকাশ পায় যখন ধনীরা কেবল দরিদ্রদের জীবনযাত্রার স্বপ্ন না দেখে বরং তাদের দুঃখ দুর্দশা লাঘবে বাস্তব পদক্ষেপ নেয়। দান, সহায়তা, শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করাই প্রকৃত মানবতা, যা শুধুমাত্র স্বপ্ন দেখার চেয়ে অনেক বেশি কার্যকর।